শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গার পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধর্নি ছেলের অধ্যা বসায় উনি বার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় অশয় গরিব কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গুঁয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে আর পাণ্ডুর কিন্তু তারা উচ্চঘর কংসরাজের বংশধর শ্যামলাহির বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে